নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিছু ফিট করো না। তো প্লিজ পজিটিভ থাকো। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। তো চলো এখান থেকে 9টা কার্ড নেবো, একটু চার্ম নেবো, একটা যেমন ব্লেসিং কার্ড বা বার্তা কার্ড নিই সেরকম নেবো। আর এখান থেকে 4টে নেবো, এখান থেকে 4টে নেবো। আজকে আমার প্রশ্ন হচ্ছে, আগামী 24 ঘন্টা তোমার পার্টনারের এনার্জি কেমন থাকবে তোমাকে নিয়ে, তোমাদের সম্পর্ককে নিয়ে। আগে দেখে নেবো তোমাকে নিয়ে তোমার পার্টনারের এনার্জি আগামী 24 ঘন্টা এনার্জি, অনুভূতি, চিন্তা ভাবনা কেমন থাকবে। তারপর দেখে নেবো তোমাদের সম্পর্ক নিয়ে সে কেমন চিন্তা ভাবনা, এনার্জি রাখে। তো প্লিজ পজিটিভ থাকো। তার সাথে বলবো যে কয়েকটা একটু কমেন্ট নিয়ে বলে নিই। কেউ লিখেছে ট্যারোট কোথা থেকে কিনবে কার্ড, অনেকে তুমি অনলাইন পেয়ে যাবে, প্রচুর অপশন পাবে, তুমি তোমার মতন দেখে নিতেই পারো। একটু অনলাইন সার্চ করো, যেগুলো থেকে কেনাকাটা করো সেরকম জায়গাগুলো থেকে দেখো, সেখান থেকে অনেক কার্ড পেয়ে যাবে। আর কেউ লিখেছে দিদি তোমার সাথে কথা বলতে চাই, তো আলাদা করে তো এই মুহূর্তে কোনো নাম্বার নেই যেখানে আলাদাভাবে সত্যি কথা বলা যায়। যদি কোনো সময় নাম্বার দিই আমি সেটা আগে অ্যানাউন্স করে দেবো, তারপর দেবো। আর কেউ লিখেছে দিদি তোমার শরীর এখনো ঠিক হয়নি পুরোপুরি, না এখনো পুরোপুরি ঠিক হয়নি বলতে কাশিটা আছে, তো যেহেতু ঠান্ডাটাও খুব পড়েছে। যারা অ্যাপ্রিসিয়েট করো, যারা লেখো দিদি তোমার প্রোগ্রাম খুব ভালো লাগে বা তোমার বোঝানো ভালো লাগে, তোমাদের সবার প্রতি আমার সত্যি কৃতজ্ঞতা যে তোমরা দেখো, তোমরা আমাকে সাপোর্ট করো, তার জন্যই আমার এই কোনো। তো প্লিজ পজিটিভ থেকো। তো চলো দেখে নেবো যে তোমার আজকে 24 ঘন্টা তোমার পার্টনারের এনার্জি, অনুভূতি, চিন্তা ভাবনা কেমন থাকবে তোমাকে নিয়ে।
ফার্স্ট কার্ড এসছে অ্যাপোলজি, ঠিক আছে? এখানে তোমাদের মধ্যে হয়তো কিছু সমস্যা হয়েছে, তার জন্য তার কোথাও মনে হয় যে তোমার পার্টনার যে 24 ঘন্টা বলি তোমাকে নিয়ে কেমন এনার্জি, তো অ্যাপোলজি এনার্জি মানে বুঝতেই পারছো, কেউ চায় যে তো সবকিছু মিটে যাক সুন্দরভাবে, একে অপরকে ক্ষমা করে দেওয়া, কিছুটা মেনে নেওয়া সেরকম। আর এখানে ফুল আছে মানে কেউ কিছু ফুল গিফট করতে চাইছে বা এমন কোনো জেস্টার সে করতে চাইছে যেটা তুমি বুঝতে পারো, ঠিক আছে? দেখো সমস্যা তো থাকবেই, সম্পর্ক মানেই সমস্যা থাকবে খুব স্বাভাবিকভাবে। এখন সম্পর্কটা কতটা গভীর আর ঠিক সমস্যাটা কতটা মেটাতে চায় তার উপর নির্ভর করে যে সম্পর্কটা কতটা গভীর। তো তোমাদের এখানে সম্পর্কটা গভীর বলে হয়তো তোমাদের মেটানোর তাগিদ আছে, নালে অনেক সময় সম্পর্কের মধ্যে খারাপ কিছু হলেও মেটানোর তাগিদ এই জন্যই থাকে না যে সম্পর্কটা অতটাও জায়গায় নেই বা সম্পর্কটা যে ঠিক হতেই হবে না জীবন চলবে না সেরকমও নয় বলে অনেক সময় কি হয় সেটা মেটানোর তাগিদ থাকে না। কিন্তু এইখানে তোমার পার্টনার যেটা মনে হচ্ছে তার এই মুহূর্তে কোথাও একটা তার মনে হচ্ছে না সে তোমায় কিছু ফুল গিফট করুক, কেন ফুল সব থেকে এমন কিছু অনুভূতি আদান প্রদান করে দেয় যেগুলো হয়তো বলা যায় না, সেগুলো ফুলের মাধ্যমে বলা যায়। তো এখানে তো আমার পার্টনার সেটাই মনে হচ্ছে যে অ্যাপোলজি তো সে হয়তো মন থেকে চায় যে তোমার কাছে অ্যাপোলজি চাইতে পারে, বা তুমি হয়তো সেটা ভাবছো সেটাও হতে পারে, আবার তোমরা দুজনেই হয়তো ভাবছো। মোট কথা এরকম একটা এনার্জি আছে মানে কেউ তো ভাবছো বা দুজনেই ভাবছো, আর সেখানে যেহেতু ফুল আছে তার মানে তোমরা এটা যে সমস্যাটা আছে তোমরা মেটাতে আগ্রহী। সেখানে ফুলও একটা নিজের মতন করে এনার্জি আদান প্রদান করবে এবং তোমাদের অনেকটা হেল্প করবে। কেউ লিখেছো তার পার্টনার ফিরে এসেছে, সে খুব খুশি, তো খুব ভালো লাগলো শুনে। ফ্রেন্ডশিপ, এখানে তোমার পার্টনার তোমার সঙ্গে ভালোভাবে বন্ধুত্ব করতে চায়। বন্ধুত্ব সব সম্পর্কে দরকার, কেন বন্ধুত্ব থাকলে সম্পর্কটাকে সামলে নেওয়া যায়। যদিও বা প্রেমিক প্রেমিকাদের সম্পর্ক সমস্যা হতেই পারে, সেখানে যদি খুব ভালো বন্ধুও হয় তারা, তাহলে অনেক সময় সম্পর্কটাকে সামলে নেওয়া যায়। কেন সবকিছু সামলে নিতে পারে একমাত্র বন্ধুত্ব, সেটা খাঁটি বন্ধুত্ব, ঠিক আছে? এরকম বন্ধুত্ব নয় যে অসুবিধার সময় তাকে আর পাশেই খুঁজে পেলে না, এরকম বন্ধুত্ব যে অসুবিধার সময় তুমি তাকেই সব থেকে আগে পাবে। তো কোথাও একটা তোমাদের মধ্যে নয় ভালো বন্ধুত্ব আছে, নয়তো বন্ধুত্ব হবে, নয়তো তোমরা ইচ্ছুক এই সম্পর্কটার মধ্যে বন্ধুত্ব থাক। এখানে তোমরা এই কানেকশনটাকে খুব মানে যে কানেকশনের শুরুটা বেসটাই তোমরা করতে চাইছো বন্ধুত্বতে, যেটা খুব ভালো ভাবনা চিন্তা।
আর এখানে তোমরা অতি অবশ্যই চাইছো যে এটাকে আর ডেভেলপ হোক তোমাদের বন্ধুত্বটা এবং রোম্যান্সের দিকেই যাবে, সেটাও ঠিক কথা, কেন কার্ড সেটাই বলছে। কিন্তু শুরুটা যদি ভালো বন্ধুত্ব দিয়ে হয় তাহলে সম্পর্কটাকে যে বললাম সামলে নেওয়া যায়। তো তোমার পার্টনার আজকে আগামী 24 ঘন্টার মধ্যে যদি ভাবনা চিন্তা তোমাকে নিয়ে যদি কিছু ভাবে, সে এক তোমার খুব ভালো বন্ধু ভাবে, বা তোমরা হয়তো সত্যি বন্ধু, বা তোমার সঙ্গে সে ভালো একটা বন্ধুত্ব করতে চায়, যে বন্ধুত্বটাকে বলা হয় খাঁটি বন্ধুত্ব, যেটা একটা পরবর্তীকালে আরো এক ধাপ এগোবে এবং সেটা আরো একটা ভালো নামের দিকে যাবে। যদি বা সম্পর্ক নামের উপর কিছু এসে যায় না। এখানে অনেকে হয়তো আছে লং ডিস্টেন্স রিলেশনশিপ, এখানে দুটো মানে আসছে, কেউ হয়তো দূরে আছো আর কেউ হয়তো মনের দূরে আছো, তো মন থেকে দূরে আছো। তো অনেক সময় কি হয় দেখবে এক বাড়িতে থেকেও একটা দূরত্ব তৈরি হয়ে যায়। আর এখানে অনেকে হয়তো আছো যে যারা দূরে থাকো, কিন্তু যাই হয়ে যাক না কেন তোমরা কানেক্টেড, ঠিক আছে? সেই কানেকশনটাকে ঠিক করতে চাইছো, বা তোমাদের হয়তো বা লং ডিস্টেন্স রিলেশনশিপ বলে তোমাদের হয়তো কিছু কিছু সমস্যা হয়, মাঝে মাঝে হয়তো কমিউনিকেশন ব্রেক হয়ে যায় বা কমিউনিকেট করতে তোমাদের সমস্যা হয়, সেখান থেকে তোমাদের একটা গ্যাপ তৈরি হয়ে যায়, যে গ্যাপটা তোমরা চাও না যে তৈরি হোক, কিন্তু তাও হয়ে যায়। তো সেখান থেকে সেই গ্যাপটাকেও তোমরা ঠিক করতে চাইছো, যাতে তোমাদের মধ্যে কোনো গ্যাপ না থাকে, তোমাদের মধ্যে কোনো রকম কোনো অসুবিধে না থাকে, স্পষ্টভাবে যেন কথাবার্তাগুলো বলতে পারো, তোমরা তোমাদের মনের ভাষাগুলো যেন একে অপরের কাছে প্রকাশ করতে পারো। এগুলো তোমরা মন থেকে চাও তোমাদের সম্পর্কে, এবং তোমার পার্টনার তোমাকে খুব কাছের মানুষ হিসেবেই দেখে, তার জন্য তোমাদের যদি সম্পর্কে কোনো রকম কোনো পজ এসে যায় বা কিছু একটা দূরত্ব এলে তোমার পার্টনার একটু অস্থির হয়। ট্রু লাভ, তোমাকে নিয়ে ভাবনার মধ্যে ট্রু লাভ, বুঝতেই পারছো সম্পর্কটা যথেষ্ট গভীর এবং কোনো ডিপ কানেকশনই আছে তোমরা, যে কানেকশন ডেপথটা অনেক বেশি, ঠিক আছে? এখানে কানেকশনটা, এখানে প্রচুর অ্যাট্রাকশন আছে, হ্যাঁ, প্রচুর অ্যাট্রাকশন আছে, প্রচুর লাভও আছে, প্রচুর কেয়ারও আছে, যেগুলো প্রয়োজন একটা সম্পর্ক। ভালোবাসা মানে তো ওরকম ভাবে শুধু ভালোবাসার কথা আসে না, সেখানে কেয়ার, প্রোটেকশন অনেক কিছু নিয়ে একটা ওয়ার্ডকে কমপ্লিট করা যায়। তো ঠিক সরি, একটা সেন্টেন্সকে কমপ্লিট করা যায়। তো এগুলো দেখো, এখানে তোমাদের প্রচুর অনুভূতি আছে। এক তো এটা তোমাদের ডিপ কানেকশন মনে হয়, দ্বিতীয়ত তোমাদের এখানে প্রচুর কেয়ার আছে, তোমাদের অ্যাট্রাকশনও আছে, প্যাশনও আছে, এবার সেখানে কেয়ারও আছে, প্রোটেকশনও আছে, সবকিছু নিয়েই তোমাদের এই ভালোবাসা, তোমরা যে একে অপরকে ভালোবাসো বা তোমার যে পার্টনার আজকে 24 ঘন্টা তোমার কথা ভাবছে, সে সেখানে ট্রু লাভে ফিল করছে।
তো এখানে দেখো কার্ডগুলো, প্রত্যেকটা কার্ড খুব ভালো কার্ড। তার মধ্যে হচ্ছে তোমাদের মধ্যে এটাও স্পষ্ট এই কার্ড থেকে যে তোমার কথা ভাবছে তোমার পার্টনার, সে জানে যে তোমাদের মধ্যে কিছু সমস্যা আছে, সেই সমস্যাকে সে মেটাতেও চায়। এটা চারটে নিয়ে আরো পরে আলোচনা করব। এখানে দেখে নেবো যে তোমাদের সম্পর্ক নিয়ে সে আগামী 24 ঘন্টা কি ভাবছে। যদি কেউ কিছু কমেন্ট বাকি থাকে তাহলে আমি দুপুরেরটাই বলে দেবো। হ্যাঁ, রিমিট, এটাই বলছিলাম তোমাদের মধ্যে হয়তো যেমন অ্যাপোলজি কার্ড এসেছিল ফার্স্ট, তেমন অ্যাপোলজিটা কেন চাইবে, কিছু তো সমস্যা হয়েছে তার জন্য হয়তো তোমরা একে অপরের থেকে অ্যাপোলজি চাইছো। এখানে রিমিট, যেটা হয়েছে সেটাকে ভুলে গিয়ে তোমরা আবারও মিট করতে চাইছো, আবারও প্রথম থেকে শুরু করতে চাইছো, বা তোমাদের যে শুরুটা যাতে ফ্রেশ হয় সেটাও তোমরা দেখছো। তোমরা দুজনেই চাইছো যে আবারও সম্পর্কটা শুরু হোক, কিন্তু যেটা সমস্যা হচ্ছে তোমাদের সেটা হচ্ছে যে হয়তো সঠিক সময় তোমরা এটা ভাবছো না, বা তোমাদের হয়তো একে অপরের জন্য ভাবছো ও কি ভাববে, বা তুমি যদি বলো সে যদি না করে, কিছু না কিছু কনফিউশন চলছে তোমাদের মনে। তাই জন্য মন থেকে তোমরা চাইছো যে আবার রিমিট হোক, কিন্তু রিমিট করতে গিয়ে যেটা দরকার সেটাতে তোমরা এগোতে পারছো না। তোমাদের লাভ ল্যাঙ্গুয়েজ আছে কিছু, যেটা তোমাদের নিজস্বতা, যেটা তোমরাই একমাত্র বুঝতে পারবে। এখানে কিছু একটা কোনো ডিপ কানেকশনে তোমরা আছো, যেটা তোমাদের মনে হয় কোথাও কিছুর থেকে আলাদা, যেটা সবার মতন নয়, সবার থেকে কিছুটা আলাদা। কার্ডে অনেক মানে আছে, এই কার্ডটা নিয়ে আমি অনেকটা ডেপথে যেতে পারবো না, কিন্তু এখানে তোমরা এটুকু বলতে পারবো তোমরা একে অপরের খুব একটা ফ্যামিলি ভাইবস পাও। এখানে তোমরা একে অপরের কমফোর্ট জোন, যেটা ভীষণভাবে দরকার। যদি পার্টনারের কাছে কমফোর্ট না ফিল করা যায় তাহলে তাকে কিছু বলাও যায় না, বা তার সঙ্গে সহজে মেশাও যায় না। যার সঙ্গে সহজে মেশা যাবে না তার সঙ্গে সম্পর্ক এগোনো যায় না। এখানে তোমাদের কোথাও একটা বন্ডিংটা খুব স্ট্রং, তোমাদের কোথাও মনে হয় যে অন্যদের থেকে সম্পর্কটা আলাদা, তাহলে কিছু তো আছে তার জন্য আলাদা মনে হচ্ছে।
এখানে তোমরা একে অপরকে খুব ফ্যামিলির মতন দেখো, একটা খুব ভালো ভাইবস পাও, যার কাছে বিশ্বাস করা যায়, যার কাছে দুটো কথা বলা যায়, বিশেষ করে দুঃখের কথা বলা যায়, যার কাছে নিজেদের দুঃখের কথা বলা যায়, যার কাছে খারাপ সময়ের আলোচনা করা যায়, আর আলোচনা করার পরেও যে ব্যক্তি সেই কথাগুলো তার মধ্যেই রাখে শুধুমাত্র, সেটা একটা বিশ্বস্ততার জায়গা তবেই গিয়ে তৈরি হয়। এখানে তোমাদের যদি কিছু লাভ ল্যাঙ্গুয়েজ আছে যেটা তোমাদের একান্তই ব্যক্তিগত, প্রত্যেকটা সম্পর্কের মধ্যে কিছু নিজস্বতা থাকে, যারা দুটো মানুষ মিলে সেটা তৈরি করে, সেই নিজস্বতাটা ক্রমশ গভীর হতে থাকে সম্পর্কের ওপর নির্ভর করে, ঠিক আছে? এখানেও তোমাদের মধ্যে এরকম আছে এবং তোমরা একে অপরকে ঠিক ফ্যামিলি মেম্বারের মতনই ট্রিট করো, সেটা হয়তো তোমরা সেরকম ফিল করো বলেই করো। এই সম্পর্কটা তোমাদের কোনো গভীর সম্পর্ক, যেটা অনেক সময় এখনো হয়তো সিক্রেট আছে, কেউ জানে না, যেটা তোমরাই একমাত্র জানো বা তোমরা জানাতে চাও না, তার জন্য হতে পারে। কে জানলো কে জানলো না তার উপরে সম্পর্ক কিছুই ডিপেন্ড করে না, সম্পর্ক নির্ভর করে তোমরা কতটা জানলে একে অপরকে তার উপর। এখানে তোমরা একে অপরকে খুব ভালো করে জানো, ঠিক আছে? তোমরা তোমাদের একে অপরকে খুব ভালো করে বোঝো, তোমরা একে অপরকে খুব ভালো করে জানো, তোমরা একে অপরের ভাইব্রেশন হয়তো নিতে পারো, বা এখানে তোমরা কেউ এনার্জি দিয়ে কানেক্ট করতে পারো, এনার্জি আদান প্রদান করতে পারো। এখানে অনেকেই আছে যারা 5D যুক্ত, যেটাকে বলা হয় কোনো ডিপ কানেকশনে যুক্ত, তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড। আচ্ছা, তোমাদের একটা সম্পর্ক একটা নিজস্বতা আছে যেটাকে তোমরা খুব সুন্দর করে মেনটেন করে চলো। তোমাদের মধ্যে খুব সুন্দর একটা বোঝাপড়া আছে, যে বোঝাপড়াটা তোমাদের একটা ডোরে, অদৃশ্য ডোরের মতো তোমাদের সম্পর্কটা একটা ঢালই বলো বা তোমাদের সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে বলো। যে তোমাদের মধ্যে একটা ভালো বোঝাপড়া আছে, এটাই তোমাদের সম্পর্ক কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার একটা সুন্দর কাজ করে। সম্পর্কটা কোনো ডিপ কানেকশন, মানে কানেকশনটা কোনো ডিপ, তোমার পার্টনার তো সেটাই ভাবছে আগামী 24 ঘন্টা তার মনে কিন্তু এই সম্পর্কটাকে নিয়ে ভালোই একটা চিন্তা ভাবনা আছে। থার্ড পার্টি থাকতেই পারে, ঠিক আছে, থার্ড পার্টি থাকতেই পারে, কিন্তু থার্ড পার্টি তোমাদের অজান্তেই হয়তো, তার অজান্তেই তোমাদের কোথাও একটা এই কানেকশনের ডেপথটা বুঝিয়ে দিয়েছে, যেটা একটু স্পিরিচুয়াল কানেকশনে হয়। স্পিরিচুয়াল যে কোনো কানেকশনে থার্ড পার্টিকে দেওয়া হয় ইচ্ছে করে স্ট্রেংথ দেখার জন্য, ঠিক আছে? থার্ড পার্টি এসেই বোঝায় তোমাদের সম্পর্কটা কি, তোমাদের সম্পর্ক স্ট্রেংথ কত। কেন যতক্ষণ না তুমি ভাঙছো বা তোমাকে ভাঙা হচ্ছে, তুমি যে নিজেকে গড়তে পারো তুমি জানবে কি করে। তো ঠিক সেরকম এখানেও তোমাদের কিছু থার্ড পার্টি রোল তো প্লে হয়েছে, কিন্তু যে থার্ড পার্টি রোলটা এখানে আছে, যারই হোক না কেন, একজন হোক দশজন হোক সিচুয়েশন হোক, সে কিন্তু তার জানতে হোক অজান্তে হোক, জানতে না অজান্তেই হবে এখানে, সে কিন্তু তোমাদের আরো কাছে আনতে সাহায্য করেছে। তোমরা যে একে অপরের জন্য অপরিহার্য সেটা বোঝাতে সাহায্য করেছে, তোমাদের কানেকশনটাই যে তোমরা একটা ডিপ কানেকশন আছে সে সেটা বোঝাতে সাহায্য করেছে। যেমন অন্ধকার যেমন আমাদের আলোর কদর করতে শেখায়, ঠিক আছে, খিদে আমাদের খাবারের কদর করতে শেখায়, ফাঁকা পকেট আমাদের রোজগারের কদর করতে শেখায়। তো প্রত্যেকটা যে জিনিসই খারাপ সেটাই কিন্তু একটা সময় শিখিয়ে যায় আমাদের ওই খারাপটা, যে ভালোটা তার জন্যই ভালো, যে খারাপটা এলে মানুষ অনেক কিছু হারায়, অনেক কিছু ফেস করে। থার্ড পার্টিও কিন্তু মাঝে মাঝে রোল প্লে করে। থার্ড পার্টি বিশেষ করে স্পিরিচুয়াল কানেকশন তো থাকবেই মাস্ট, ওটা একটা পরীক্ষার পার্টের মতো। তো ঠিক সেরকম এখানেও কিছু থার্ড পার্টি রোল প্লে হয়েছে, তার জন্য তোমরা হয়তো একে অপরের অনেকটা কাছে এসছো, তার অজান্তেই এসছো বা তার অনিচ্ছাতেই এসছো। সে যে তোমাদের সাহায্য করতে এসছে না, এটা নয়, সে তোমাদের সাহায্য করতে আসেনি, কিন্তু সে যেটা করতে এসেছিল সেটা হয়নি, উল্টে তোমরা হয়তো একে অপরের অনেকটা কাছে এসছো, বুঝেছো একে অপরকে। তো ফার্স্ট যদি বলি, দেখ ফার্স্ট কার্ড হচ্ছে অ্যাপোলজি। কেউ এখানে চাইছো মন থেকে ক্ষমা চাইতে বা কিছু বলতে, ব্যাপারটা মানিয়ে নেওয়ার, মেনে নেওয়ার, ঠিক আছে। এখানে হয়তো কিছু সমস্যা তোমাদের আছে যেটা তোমাদের মনে হয় যেটা মিটিয়ে নেওয়ার দরকার আছে, সেখানে ফুল তোমরা এই জন্য দিচ্ছ যে ফুল মানুষের মনকে ভালো করে, অনেক না বলা কথাও বলে দেয়। তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে যখন আমরা ফুল দিই মানুষকে, কোথাও তো তার মধ্যে আমাদের ভালোবাসা, আমাদের অনুভূতি, অনেক কিছু থাকে সেই ফুলের মধ্যে। সেই না বলা অনুভূতিগুলো কিন্তু তার কাছে পৌঁছলো। তো ফুল হচ্ছে সব থেকে বেস্ট উপায়। এখানে তোমরা রিমিটের কার্ড এটাই বলছি, তোমরা আবারও মিট করছো, যখনই আবার কথাটা আসছে তোমরা সেপারেশনে আছো, সেখান থেকে আবার শুরু করতে চাইছো, কিন্তু শুরুটা কে করবে এটাই হচ্ছে এখন তোমাদের কাছে প্রশ্ন, ঠিক আছে। তুমি ভাবছো ও করবে, ও ভাবছে তুমি করবো, দুজনেই হয়তো ইচ্ছা আছে, কিন্তু আর দুজনেই চাইছো ফ্রেশ একটা স্টার্ট হোক, সেখানে নেগেটিভিটি থাকবে না। সেই শুরুটা কিরকম চাইছো, ভালো একটা বন্ধুত্ব দিয়ে হোক, বন্ধুত্বটাকে পরে তোমরা কনভার্ট করবে রোম্যান্সের দিকে, কার্ড সেটাই বলছে, কিন্তু শুরুটা একটা ভালো করার দরকার বন্ধুত্ব দিয়ে, যেখানে একে অপরকে তোমরা বুঝতে পারবে, সাপোর্ট করতে পারবে, এগোতে পারবে। এখানে তোমরা একে অপরকে খুব ভালো পার্টনার দেখো, একটা ভালো ফ্যামিলি মেম্বারের মতন তোমরা একে অপরকে দেখো। এখানে হতে পারে তোমরা কেউ লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো, তবে আমার মনে হয় কার্ড দেখে তোমরা এখানে দূরত্বটা ওই তোমাদের ওই কার বাড়ি কত দূরে বা কোন জায়গায় এটার উপর ডিপেন্ড করে। এখানে তোমাদের কিছু মনের দূরত্ব এসছে, কোনো গ্যাপ এসছে, যে গ্যাপটা তোমাদেরকে আপসেট করছে।
তো এটা কাছের সম্পর্ক, দূরের সম্পর্ক থেকে বড় কথা, এই মুহূর্তে তোমাদের সম্পর্কে তোমরা একে অপরের থেকে দূরে আছো মন থেকে, ঠিক আছে? এখানে এই বাহ্যিক দূরত্বের কথা বলা হচ্ছে না, মনের দূরত্ব, যেটা আরো বেশি মানুষকে হার্ট করে। আচ্ছা, এখানে অতি অবশ্যই তোমাদের নিজস্ব কিছু ভাষা আছে, যে ভাষাতে তোমরা কথা বলো, তোমাদের নিজস্বতা আছে সম্পর্কে, এবং এই সম্পর্কটা ডিপ এবং এই সম্পর্কটা সিক্রেট, তোমরা চাও না এটা সবার সামনে আসুক, কিন্তু এই সম্পর্কের গভীরতা অনেকটা, এই সম্পর্ক পিওর কোনো কানেকশন। তোমরা এখানে এই সম্পর্কটাতে গ্রো হোক সেটাও চাও, কারণ এটা তোমরা ট্রু ফিল লাভ করো, যেটা একটা true love, sorry true love feel করো, ঠিক আছে? তো অতি অবশ্যই এখানে তোমরা যেটাই তোমরা মন থেকে ভাবো না কেন, সেটা তোমাদের একদম পিওর কানেকশন নিয়ে ভাবো। এই কানেকশনটা ডিপ তো অনেক বেশি, ঠিক আছে? এখানে অ্যাট্রাকশনও আছে, প্রচুর প্যাশনও আছে, আবার কেয়ারও আছে, একে অপরের সঙ্গে তোমরা ভীষণ কানেক্টেডও ফিল করো। মোট কথা সব মিলিয়ে যদি দেখি যে তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে যুক্ত, কানেক্টেড তোমরা ফিল করো। আর এই কানেকশনটা কোনো ভালো কানেকশন, এটা ওই এমনি কানেকশনের মধ্যে পড়ছে না, যার একটা জায়গা আছে, ঠিক আছে? এখানে তোমাদের কানেকশনে থার্ড পার্টি তো আছে, তবে আজকে থার্ড পার্টি অন্য দিনের থার্ড পার্টি থেকে একটু আলাদা। এই থার্ড পার্টি যে কারণে আসুক না কেন, এই থার্ড পার্টি তোমাদের কোথাও তোমাদের সম্পর্কের গভীরতা বোঝাতে সাহায্য করেছে, তারা অজান্তেই করেছে, আর তার তোমাদের কাছে আনতে সাহায্য করেছে, তোমাদের সম্পর্কটা হয়তো মানেটা বোঝাতেও সাহায্য করেছে। তো অজান্তেই সে তোমাদের অনেকটা উপকার করে দিয়ে গেছে। এমনি আমি এখানে কোনো নেগেটিভিটি পাচ্ছি না, ঠিক আছে? এই কানেকশনটা খুব ভালো কানেকশন, যার জন্যই দেখছো না কেন কানেকশনটার ডেপথ অনেক বেশি। চলো দেখিনি মা কি বলছে। আদিযোগী, এখানে মহাদেবের এটাই বক্তব্য, যেটা করছো সেটা মন থেকে করো, যেখানে সমর্পিত সেখানে সমর্পিত হও, সেটা তোমার বিশ্বাসের জায়গা হোক, ভরসার জায়গা হোক বা ভালোবাসার জায়গায় হোক, তুমি তোমার বেস্টটা দাও, বাদ বাকিটুকু যার উপর বিশ্বাস করো তার উপরে বিশ্বাস রাখো, দেখো সেখান থেকে কিছু না কিছু ভালো পথ পাবে। অনেকগুলো উঠে এসছে।
এক তো এখানে তোমার পার্টনার তোমার সঙ্গে স্টেবিলিটি চায়, দ্বিতীয়ত ট্রান্সফরমেশন খুব শীঘ্রই আসবে। আচ্ছা, দুটো প্রজাপতি এসছে, তোমরা কোনো ভালো কোনো কানেকশনে থাকতে পারো, যে কানেকশনের সঙ্গে দেখো একই জোড়া, ঠিক আছে, অন্য প্রজাপতির সঙ্গে অন্য প্রজাপতি নয়, একই প্রজাপতি এসছে, মানে তোমরা এখানে হতে পারে কারো ডিভাইন কাউন্টার পার্ট, তবে এখানে এটাও হতে পারে তোমরা কারোর কোনো তোমাদের ভাবনা চিন্তা এক, ঠিক আছে, তোমরা এখানে খুব কানেকশনটা ভালো করে ফিল করো। আচ্ছা, এখানে কেউ আছো গো টুইন্সে, দেখো এরকম এটাও এসছে, দুটো ফল একসাথে। এখানে কেউ আছো টুইন্সে, এটাও দেখো একই সিম্বল, একে অপরের সঙ্গে কানেক্টেড। তো এতগুলো জিনিস যখন বলছি তোমরা কিছু না কিছু ভালো কানেকশন তো নিশ্চয়ই আছো। ঈশ্বরের আশীর্বাদও আছে এখানে, তোমরা সেলিব্রেট করতে চাও একে অপরের সাথে, কোনো মেসেজ আদান প্রদান হবে তোমাদের সাথে, ঠিক আছে। এখানে খুব ভালো মাদারলি ভাইবস আছে তোমাদের একে অপরের জন্য। কারোর বৃহস্পতি খুব স্ট্রং, অনেক জ্ঞানী গুণী মানুষ, অনেক জ্ঞান আছে। সরি, এখানে কারো ডেভিল এনার্জি আছে, যেমন বললাম থার্ড পার্টি। কেউ খুব ভালো নাচো বা খুব সুন্দর গান গাও, এরকম কিছু লাইনে আছো। এইচ এসছে, এখানে কেউ কারোর জন্য খুব অনেস্ট। ই এসছে, কারো নামও হতে পারে। নাম্বার 14 একটু দেখে নিও, তোমাদের কিছু না কিছু গাইডেন্সের কাজ করবে। যেহেতু একবার কাশি শুরু হয়ে গেছে তো এখন এটা চলতেই থাকবে, তো তার জন্য আবারও একবার সরি। তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হওয়া পার্টনারের সঙ্গে কোনো নেগেটিভিটি কোনোভাবেই কানেকশনের মধ্যে আসতে দিও না। একে অপরের জন্য লাভ ভাইব্রেশন সেন্ড করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। কানেকশনটা কিন্তু খুব ভালো, কানেকশনটা যতটা পারবে পজিটিভিটি দাও। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, আজ এই পর্যন্তই, নমস্কার।